শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। তো আমার পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন বেজে গেছে সকাল নয়টা বেজে গেছে। তো দেখো আমার রান্না বান্নাও বসিয়ে দিয়েছি, প্রায় সব রান্না হয়েও এসেছে। তো এইদিকে দেখো এখন আমি ভাতের ফ্যানটা গেলে নিচ্ছি। তো আমার তো প্রত্যেক দিনই সকালে রান্না হয়, তোমরা তো জানোই বন্ধুরা। তো আমার মেয়ে যেহেতু স্কুল যায় ভাত খেয়ে, তো আমাকে তো সকালে রান্না করতেই হয়। তো ওইদিকে দেখো ফ্যানটা গেল গালতে রেখে দিয়ে তো ঠেকিয়ে দিয়ে এসেছি তো ওই গামলার মধ্যে। তারপরে এদিকে এসে দেখো মাছের ঝোল করব। তো বাঁধাকপি সবজিটা হয়ে গিয়েছে, ওটা নামিয়ে নিয়েছি। তারপরে মাছের ঝোল করব আলু পেঁপে দিয়ে। ওই জন্য দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার উপরে পাঁচ ফোড়ন দিয়ে ওই যে আলু পেঁপেটা দিয়ে দিলাম। তো তোমাদের সাথে একটু শেয়ারও করছি আমি কিভাবে রান্নাটা করি মাছের ঝোল। আমি সিম্পলভাবেই মাছের ঝোল করে থাকি বন্ধুরা। তো দেখো এই যে এখন টমেটোটা দিলাম। তো টমেটো দিয়ে লবণ দিয়ে একটু ঢেকে রাখবো। তারপরে ওই যে আদা জিরে আর শুকনো লঙ্কা একটা বেটে রেখেছি, ওই মশলা দেব। তো ওই মশলাটা দিয়েই মাছের ঝোলটা করব, আর বেশি কিছু আমি মশলা দেব না মাছের ঝোলের মধ্যে। তো বন্ধুরা আমি মাছের ঝোলটা এভাবেই রান্না করে থাকি সব সময়, তাই আজকে তোমাদের সাথেও শেয়ার করলাম একটু। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ করছি তোমরা পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো আমার মাছের ঝোলটা তো ফুটে গিয়েছে, আলু পেঁপেটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখো এদিকে আমি এখন মাছটা দিয়ে দিলাম। তো মাছ দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো ওইদিকে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি আর তোমাদের দেখাচ্ছি। দেখো করেছিলাম বাঁধাকপির চচ্চড়ি আর মাছের ঝোল, আর মেয়ের জন্য ভাতটাও বেড়ে নিয়েছি, সেটাও তোমাদের দেখালাম। তারপরে এদিকে দেখো মেয়ের টিফিনটা রেডি করছি, মেয়ে নিয়ে যাবে টিফিনে ম্যাগি। আর ও দেখো ম্যাগিতে কতটা জল রেখেছি, দেখো ওইভাবে জল জল খেতেই পছন্দ করে, তোমাদের তো এর আগেও বলেছি।
তো যেহেতু জল জল আছে, তো দেখো একটা কৌটোতে দিতে কেমন যেন মনে হলো ব্যাগে যদি ঢালা হয়ে যায়, তো ওই জন্য দেখো আরেকটা কৌটার মধ্যে দিয়ে দিলাম। তো দেখো মেয়ে তো স্কুল চলে গেছে, তারপরে এইদিকে দেখো আবারও লেগেছি রান্না করতে। রান্না বলতে এদিকে দেখো খেসারি কলাই সেদ্ধ করছি। আগের দিনের ভিডিওতেই তোমাদের দেখিয়েছি যে কিছুটা রেখে দিয়েছিলাম, তো এই যে আজকে আবার কিছুটা সেদ্ধ করে এখন এই যে তেল দেখো সেদ্ধটাও হয়ে গিয়েছে। তো তেল দিলাম কড়াইয়ের মধ্যে, একটা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটু নেড়ে নেব। তো এইভাবে মুড়ি খেতে ভালো লাগে, তোমাদের তো বলেছি বন্ধুরা। চলো বন্ধুরা আমি রান্নাটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বেজে গেছে দুপুর একটা বেজে গেছে। তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন এসেছি ছাদে জামা কাপড় মিলতে। তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, কাজে গিয়েছিল, ও বারোটার সময় বাড়ি ফিরে এসেছে। তো ওর পরা জামা কাপড়গুলো আর মেয়ে কতগুলো পরেছিল, তো ওইগুলো সব ছাড়া ছিল, সকালে কাচি না। তো এখন দেখো এই একটার সময় জামা কাপড় কেচে এখন ছাদে মিলতে এসেছি। তো চলো বন্ধুরা আমি জামা কাপড়গুলো মিলে দিই, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। তো এবার তোমাদের দেখাই চলো আমাদের পুরো ছাদটা জুড়ে কি মেলা আছে, তোমাদের দেখাই চলো। এই যে দেখো ঘুঁটে এর আগে তোমাদের দেখিয়েছি, তো এইদিকেও আছে ঘুঁটে আর ওইদিকেও আছে, তোমাদের দেখাই চলো। এই যে দেখো, আর রোদটাও কত সুন্দর করেছে দেখো বন্ধুরা। এই দেখো রোদটাও কত সুন্দর করেছে। তো ঘুঁটেগুলো শুকনো হয়ে যাবে তাড়াতাড়ি। তো চলো বন্ধুরা আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার আমি নিচে নেমে যাই। নিচে গিয়ে এখন একটু শোবো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে তোমাদের বললাম, তো এখন একটু শোবো, বিশ্রাম নেব। তো চলো বন্ধুরা আবারও পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে দেখো এখন বিকেল বেলায়, তো এগুলো তোমরা দেখে চিনতে পারছো বন্ধুরা। দেখো এগুলোকে আমরা তো পানি ফল বলে থাকি। তো দেখো এগুলো নিয়ে এসেছিল বাবা আর আমার মেয়ে গিয়েছিল আনতে, আমাদের জমিতে চাষ করে অন্য লোকেদের, তাই তাদের বাড়িতে গিয়েছিল আনতে, ওরা ডেকেছিল তাই আনতে গিয়েছিল। তো দেখো এনে এদিকে আমার মেয়ে এখন খাচ্ছে, তো তোমাদের দাদা ভাইও খেয়েছে, সবাই খেয়েছে। তো তখন আর ভিডিওটা করি না, এখন আমার মেয়ে খাচ্ছে, এই যে একটু ভিডিওটা করে তোমাদের দেখাচ্ছি।
ওইগুলা যখন কালকে বাসি হয়ে যাবে নি, তখন আর এই টেস্টটা তো থাকবে নি, আর অতটা মিষ্টিও লাগবে।
তো এইদিকে দেখো, তো তোমরা তো দেখলে মেয়ে বসে বসে পানি ফল খাচ্ছে।
ও বাবা,
তারপরে এইদিকে দেখো কাকা শ্বশুর মাঠে যে জাল ফেলেছিল, তোমাদের তো এর আগেও দেখিয়েছি।
এগুলো সব টাটকা বুটি একদম। ওই তো নড়ছে নড়ছে নড়ছে।
তো দেখো এই যে কত মাছ এনেছে, পুঁটি মাছ, কই মাছ, শিঙি মাছ, সমস্ত রকমের মাছ, কত মাছ পড়েছে দেখো বন্ধুরা।
এই মাছটা কি মাছ?
এই যে দেখো আমরা সবাই দেখা দেখি করছিলাম। তো এই যে আমার মেয়ে বলছে খাবে পুঁটি মাছ ভাজা খাবে।
চারটা চারটা ফুটিয়ে আছে।
তো আমাদের বাড়িতে চুনো
আর কেন?
জলে বাঁচবে
মাছটা কেউ অতটা খুব একটা পছন্দ করে না, তো মোরলা মাছটা খায়, মোরলা মাছটা খেতে পছন্দ করে, কিন্তু ওই পুঁটি মাছটা খেতে অতটা পছন্দ করে না।
জ্যান্তটা। তুই যদি খা।
তো আমার মেয়ে বলল খাবে, তাই জন্য এই যে দেখো ওর জন্য বেশি নেই না, তো কয়েকটা নিয়েছি। তো ওর জন্য এই যে দেখো এখন বসে পড়েছি মাছগুলো কাটতে।
আর মাছ কাটছিলাম বন্ধুরা, এত মশার কামড় দিচ্ছিল বন্ধুরা, প্রচুর কষ্ট হচ্ছিল। মাছ কাটতে কষ্ট হচ্ছিল না, তো মশার কামড়ে প্রচুর কষ্ট হচ্ছিল বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি এখন মাছটা কাটছি আর তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো তারপরে এখন দেখো এখন কি বানাচ্ছি বলো তো বন্ধুরা, এখন বানাচ্ছি খিচুড়ি। তো রাতের খাবার, আজকের রাতের খাবার খিচুড়ি। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবতে পারো যে আমি এত বড় হাঁড়িতে করে কেন বানাচ্ছি। তো তোমরা তো জানো বন্ধুরা, আমরা এক বাড়িতেই তিনটে ফ্যামিলি থাকি। তো দেয়া নেয়া হয়, ওদেরও কিছু হলে আমাদের দেয়, আমাদের কিছু হলে ওদের দেয়া হয়। তো এই জন্যেই এত বড় হাঁড়িতে করে বেশি করে বানাতে হচ্ছে। তো দেখো এইদিকে আমার খিচুড়িটা প্রায় হয়েই এসেছে। তো এইদিকে এখন দেখো নারকেল দেবো খিচুড়ির মধ্যে। এই যে দেখো ছুরি দিয়ে নারকেলটা ছাড়িয়ে নিচ্ছি। তো নারকেলটা ভেজে খিচুড়ির মধ্যে দেব, বেশ ভালো লাগে খেতে। তো ওই জন্য দেখো এখন নারকেলটা ছাড়াচ্ছি। তো নারকেলটা আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এদিকে দেখো কেটেও নিয়েছি ছোট ছোট করে কেটে, এই যে এখন কড়াইয়ের মধ্যে দেব ভাজতে। তো ওইটা কড়াইয়ের মধ্যে ভেজে তো খিচুড়ির মধ্যে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা আমার খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। তো খিচুড়ির কালারটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।